আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্নার রেসিপি। আমার মতন খেতে কে কে ভালোবাসেন একটু কমেন্ট করে বলবেন। আমি দেখেন আমাদের গ্রামে এইভাবে কচুর শাক অনেক হয়ে থাকে। আমি আমাদের বাড়িতেই আছে সেই কচুর শাক আমি কেটে নিয়েছি। আর আপনারা যদি বাজার থেকে কিনে আনেন তাহলে একটু ভালো করে পরিষ্কার করে নেবেন। আমি এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি দেখেন কচুর শাকগুলোকে দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়ার জন্য। আমার রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে আর পানিটা অনেকটা বেরিয়ে যাবে। দিয়ে আমি একবার ঢাকাটা সরিয়ে নেড়ে দিচ্ছি। আর দোস্তল কচু যখন আপনারা কাটবেন তখন হাতে একটু সরিষার তেল দিয়ে দিবেন, তাহলে চুলকাবে না। কিন্তু আমাদের এই এই কচুর শাকটা আমাদের চুলকায় না, আমি কিছুই দিইনি হাতে। দেখেন আর একবার আমি নেড়ে দিয়েছি। দেখেন কতটা পানি বের হয়েছে। আমি ছেঁকে নিব, দিয়ে পানিটাকে আমি ফেলে দিব। দেখেন ছেঁকে নিয়েছি, কতটা পানি বের হয়েছে, ওটাকে আমি ফেলে দিচ্ছি। দিয়ে আমি কড়াইয়ে আবারও সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এই রান্নাটি আপনারা সরিষার তেল দিয়ে করবেন, তাহলে খেতে অসম্ভব সুন্দর হবে। দিয়ে আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, আর পাঁচ থেকে সাতটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটি রসুনকে থেতো করে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু আমি ভেজে নিচ্ছি। ইলিশ মাছের মাথাটা আমি আগে ভেজে রাখিনি, আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে লবণ আর হলুদ দিয়ে আগে ভেজে রেখে দিতে পারেন। দেখেন এইভাবে আমি দিয়ে একটু নেড়ে নিয়ে লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এ মাথাটাকে আমি ভালো করে ভেজে নিব। দেখেন আমি ভেজে নিয়ে মাথাটাকে ভেঙে দিয়েছি। দিয়ে আমি আদা জিরে বাটা দিয়ে আমি আবারও মাছের মাথাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমি যেভাবে রান্না করেছি এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন।
দেখেন আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি শাকটাকে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে আমি নেড়ে দিচ্ছি। আপনারা যদি লবণ আর হলুদ দিয়ে মাছের মাথাটাকে ভেজে রেখে দেন তাহলে এই পর্যায়ে মাছের মাথাটাকে দিয়ে আদা আর জিরে বাটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে দিয়ে কচুর শাকটাকে দিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে করে নিতে হবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন video দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখেন ভালো করে নেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা সরিয়ে আবারও আমি নেড়ে দিচ্ছি। আর দেখেন কতটা আবারও ঝোল বের হয়েছে। ইলিশ মাছের মাথা দিয়ে শাক রান্না খুব ভালো লাগে। এইভাবে একবার রান্না করে আপনারা দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখেন আমার রান্নাটি হয়ে গিয়েছে। আমি একটু ঝোল ঝোল রেখে দিয়েছি, কেননা আমাদের বাড়িতে একটু ঝোল ঝোল পছন্দ করে, সেই জন্য। আপনারা চাইলে ঝোলটা মেরে নিতেও পারেন। দেখেন আমি একটি প্লেটে তুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।